ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আকেরে সব কাণ্ড মিশে।
রাজবাড়ি ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ি ম্যাক্স, রাজবাড়ি ম্যাক্স।
ভবে কেউ কারুর নয় দুঃখের দুঃখী, কেউ কারোর নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার মৌলা বলো মনের পাখি। ও ভাবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারোর নয় দুঃখের এ দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার মৌলা বলো মনের পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আকেরে সব কাণ্ড মিশে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আকেরে সব কাণ্ড মিশে। আসতেও একা যেতেও একা, আসতেও একা যেতেও একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো মনের পাখি একবার মৌলা বলো মনের পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, এ বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, এ বাড়ির বাহির করবেন সবাই। মন্তর কে বাই আপন পরকে তখন, কে বাই আপন পরকে তখন, ওই খেতে আমার ঝরে কি আল্লাহ বলো মনের পাখি একবার মৌলা বলো মনের পাখি।
গোরের কিনারায় যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পানটা দিতে চাই। গোরের কিনারায় যখন লয়ে যাই, কাঁদিয়ে সবাই পানটা দিতে চাই। ফকির লালন বলে কারো গোরে, লালন বলে কারো গোরে, কেউ যাবে না থাকতে হয় একা কি আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি। এভাবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারোর নয় দুঃখের এ দুঃখী আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি।
অসাধারণ, খুবই সুন্দর। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদ,
সাইদ, মোহাম্মদ সাইদ। আহ, আপনার বাসা কোথায়?
বাসা কুষ্টিয়ায়। আমি রাজবাড়িতেই এই সিলভারের হাঁড়ি পাতিল স্টিল এগুলো ফেরি করে বেশি বেড়াই, এই ব্যবসায়ী করি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কুষ্টিয়া, আপনি আহ, থাকেন হচ্ছে রাজবাড়ি, রাজবাড়িতে ব্যবসা করেন, হাঁড়ি পাতিল, সিলভারের হাঁড়ি পাতিল এগুলো ফেরি করে বিক্রি করেন।
কুষ্টিয়া রাজবাড়িতে। জি, রাজবাড়িতে ব্যবসা করি। জি জি জি
আহ, যাক ভাই, ধন্যবাদ। অসাধারণ আপনার কণ্ঠ, খুবই ভালো লাগলো গানটা শুনে। দর্শক, আপনারা যারা গানটা শুনলেন তাদেরকে ব- একটা কথাই বলবো যে গানটি যদি আহ, আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই সাইদ ভাইয়ের জন্য আহ, সবাই দোয়া করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, এমনকি উম, ভাইয়ের জন্য আহ, সবাই সাপোর্ট করবেন।
জি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আহ, পথে প্রান্তরের আহ, শিল্পীদের আহ, ঠিক এভাবেই উম, চায়ের দোকান থেকে খুঁজে বের করে আপনাদেরকে গানটি শোনালাম। আহ, যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আহ, সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।